হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালোবাসা দিবস মানেই বিশেষ দিন, আর বিশেষ দিনে নতুন নতুন নাটক থাকবে না তা কি হয়? প্রতিবারের মতো এইবার ভালোবাসা দিবসেও আসছে নতুন নতুন এক ঝাঁক নাটক, আর সেই নাটকের মধ্যেই একটি নতুন নাটকের আপডেট নিয়ে আমি আজ চলে এলাম। নাটকটির নাম ভালোবাসা Sold Out, আর নাটকটি পরিচালনা করেছেন মহিদুল মহিম। নাটকটিতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা yash rohan এবং জনপ্রিয় অভিনেত্রী তানজিম সাইয়েরা তটিনী। তাদের এই জুটির কথা তো বলাই বাহুল্য, কারণ এই জুটির নাটক সবাই খুব পছন্দ করি আমরা। আর এই জুটি অনেক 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 নাটক করেছেন একসাথে। তাদের জুটিটা খুব বেশি ভালো মানায়। এমন মনে হয় যে yash rohan ছাড়া তটিনীর নাটক নেই, তটিনী ছাড়া ইয়াশ রোহানের নাটক ভালো লাগে না, ব্যাপারটা এরকম হয়েই দাঁড়িয়েছে। সো সেই জুটির অলরেডি একটি নাটক আমরা দেখে ফেলেছি, তোমায় পাবো কি নাটকটি। নাটকটি গতকাল প্রচারিত হয়েছিল আর নাটকটি অনেক বেশি ভালো লেগেছে। একটু অন্যরকম অন্যরকম ধরনের নাটক আমরা দেখেছি, আর নাটকটিতে তাদের দুইজনের লুকটাই অনেক সুন্দর লেগেছে। বিশেষ করে yash rohan ভাইয়ের লুকটা অনেক বেশি ভালো লেগেছে, খুব রোমান্টিক লেগেছে। আশা করা যাচ্ছে ভালোবাসা Sold Out নাটকটিও অনেক ভালো হবে, সেই আশাই আমরা করছি। আর নাটকটি আমরা দেখতে পাবো সুলতান মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে, ভালোবাসা দিবসেই আমরা দেখতে পাবো খুব শীঘ্রই, 2-3 দিনের মধ্যে। আর এই ছিল এই নাটকের আপডেট। নেক্সট আপডেট পেতে পেজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক হলে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।